ফেসবুক মেসেঞ্জারে অপরিচিত কেউ আপনাকে কল দিয়ে আর বিরক্ত করতে পারবে না। মেসেঞ্জারে মাত্র একটি সেটিং অন করলেই অপরিচিত বা অচেনা কেউ মেসেঞ্জারে বা আপনার অনুমতি ছাড়া কল দিতে পারবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সেই প্রসেসটি করার জন্য প্রথমে আপনাকে ফেসবুক মেসেঞ্জার অ্যাপে ওপেন করতে হবে। ওপেন করার পর ওপরে বাম পাশে দেখবেন যে থ্রি ডট মেনু যে অপশনটি, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর ওপরে দেখবেন যে আপনার মেসেঞ্জারে সেটিং আইকন যে অপশনটি, এই অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পর স্ক্রল করে আপনাকে একটু নিচের দিকে আসতে হবে। আসার পর এখানে দেখতে পারবেন যে প্রাইভেসি অ্যান্ড সেফটি যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করে একটু নিচে আসবেন। আসার পর এখানে দেখতে পারবেন মেসেজ ডেলিভারি যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনি তিনটি অপশন দেখতে পারবেন। ওপরে যে অপশনটি দেখতে পাচ্ছেন people with your phone number, আপনার ফোন নাম্বার দিয়ে অন্য কেউ সার্চ করলে আপনার আইডি খুঁজে পাবে না এবং আপনাকে ডিস্টার্ব করতে পারবে না। তার জন্য আপনাকে মেসেজ রিকোয়েস্টে অপশনটিকে ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করার পর আপনাকে ব্যাকে আসতে হবে। আসার পর আপনি দেখতে পারবেন friend of friend on Facebook, এই অপশনটি দেখতে পাচ্ছেন। এই অপশনটিকে যদি চ্যাট থাকে আপনাকে মেসেজ রিকোয়েস্টে অপশনটি সিলেক্ট করে দেবেন। আপনাকে কেউ আর মেসেঞ্জারে বিরক্ত করতে পারবে না এবং অপরিচিত কেউ আপনাকে অনুমতি ছাড়া এবং কলও দিতে পারবে না। আপনাকে আরেকটি ব্যাক করতে হবে। ব্যাক করার পর এখানে দেখতে পারবেন others on messenger of Facebook, এই অপশনটা ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার মেসেজ রিকোয়েস্ট যদি থাকে তাহলে আপনাকে নিচের অপশনটি don't receive request এই অপশনটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিলেও আপনার অপরিচিত কেউ মেসেঞ্জারে আপনাকে অনুমতি ছাড়া এবং আপনাকে কেউ আর বিরক্ত করতে পারবে না। That's it, আপনাকে আর কেউ বিরক্ত করতে পারবে না এই অপশনটি সিলেক্ট করে দিলে। এবং আপনি পরবর্তী সময়ে মেসেঞ্জারে ঢোকা মাত্রই এখানে আপনি এই যে মেসেজ রিকোয়েস্ট যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই মেসেজ রিকোয়েস্টে ক্লিক করলেই আপনাকে কে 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 মেসেজ করেছে এবং সব কিছু ডিটেলস আপনি পরবর্তী সময়ে দেখতে পারবেন। That's it. পরবর্তী সময়ে এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ এবং লাইক কমেন্ট করবেন।